খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছে।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছে।
এটা খুবই বাস্তব কথা এবং সত্য কথা যে আমাদের দেশে বহু লোক গরু কোরবানি করেন বা ছাগল কোরবানি করেন, তার কাজের বুয়া, কাজের লোক বা গরিব মানুষ এলাকার, তাদেরকে দিয়া গরু বানানোর কাজে বা ছাগল বানানোর কাজে ব্যবহার করেন।
এটা খুবই বাস্তব কথা এবং সত্য কথা যে আমাদের দেশে বহু লোক গরু কোরবানি করেন বা ছাগল কোরবানি করেন, তার কাজের বুয়া, কাজের লোক বা গরিব মানুষ এলাকার, তাদেরকে দিয়া গরু বানানোর কাজে বা ছাগল বানানোর কাজে ব্যবহার করেন।
এবং ব্যবহার করার সময় যে ব্যক্তি কাজ করতেছে সেও জানে যে আমি একটু হেল্প টেল্প করে দিলে, আগে জোগা দিলে আমারে গোশত দিবে।
এবং ব্যবহার করার সময় যে ব্যক্তি কাজ করতেছে সেও জানে যে আমি একটু হেল্প টেল্প করে দিলে, আগে যোগা দিলে আমারে গোশত দিবে।
আর যিনি করাচ্ছেন তারও মাথায় আছে যে এর দিয়ে কাজ করাবো, কাজ করায় যাওয়ার সময় দু চার পাঁচ কেজি গোশত ধরায় দিব।
আর যিনি করাচ্ছেন তারও মাথায় আছে যে এর দিয়ে কাজ করাবো, কাজ করায় যাওয়ার সময় দু চার পাঁচ কেজি গোশত ধরায় দিবে।
এটা জায়েজ নাই, এটা নিষেধ।
এটা জায়েজ, এটা নিষেধ।
সহিহ বুখারী হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে স্পষ্টভাবে নিষেধ করেছেন যে কসাইকে গোশতের বা পশুর কোনো অংশ দেওয়া যাবে না বিনিময় হিসাবে।
সহিহ বুখারী হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে স্পষ্টভাবে নিষেধ করেছেন যে কসাইকে গোশতের বা পশুর কোনো অংশ দেওয়া যাবে না বিনিময় হিসাবে।
আপনি বিনিময় হিসাবে তাকে যদি কোনো টাকা দেওয়ার কথা চুক্তি করেন তাহলে সাফ করে নিতে হবে, কোনো গোশত টোস্ত কোনো কিছু পাবা না, একেবারে সাফ কথা।
আপনি বিনিময় হিসাবে তাকে যদি কোনো টাকা দেওয়ার কথা চুক্তি করেন তাহলে সাফ করে নিতে হবে, কোনো গোশত টোস্ত কোনো কিছু পাবা না, একেবারে সাফ কথা।
তুমি পাবা কি?
একেবারে তুমি পাবা কি?
টাকা। তো তোমার টাকাটা তুমি নিয়ে যাবা, গোশতের কোনো আশা বা কোনো কিছুর আশা তুমি করবা না, পায়া, গোশত, ভুঁড়ি কোনো কিছুর আশা তুমি করবা না, কিচ্ছু তুমি পাবা না।
তুমি পাবা টাকা। তো তোমার টাকাটা তুমি নিয়ে যাবা, গোশতের কোনো আশা বা কোনো কিছুর আশা তুমি করবা না, পায়া, গোশত, ভুঁড়ি কোনো কিছুর আশা তুমি করবা না, কিচ্ছু তুমি পাবা না।
এটা তুমি জেনে রাখো, তাকে পরিষ্কার করে দিতে হবে।
এটা তুমি জেনে রাখো, তাকে পরিষ্কার করে দিতে হবে।
এরপরে যদি আপনি তাকে আপনার প্রতিবেশী হিসাবে বা গরিব মানুষ হিসাবে দান করেন, অন্য দশজনকে যেভাবে দান করেন সেই হিসাবে, তাহলে এটা জায়েজ আছে।
এরপরে যদি আপনি তাকে আপনার প্রতিবেশী হিসাবে বা গরিব মানুষ হিসাবে দান করেন, অন্য দশজনকে যেভাবে দান করেন সেই হিসাবে, তাহলে এটা জায়েজ আছে।
কিন্তু এই কাজের লোক, গরিব লোক, দারোয়ান, আশপাশের অসহায় লোকদেরকে দিয়ে কাজ করানো এবং কাজ করানোর সময় মাথায় রাখা যে তাকে একটু গোশত দিয়ে দিব, এটা জায়েজ নাই।
কিন্তু এই কাজের লোক, গরিব লোক, দারোয়ান, আশপাশের অসহায় লোকদেরকে দিয়ে কাজ করানো এবং কাজ করানোর সময় মাথায় রাখা যে তাকে একটু গোশত দিয়ে দিব, এটা জায়েজ নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিষেধ করেছেন, ওয়ালা ইউতা লিজাজারাতিহা শাইআ, কোরবানির পশুর কসাইয়ের কাজ করার বিনিময় হিসাবে এই পশু থেকে কোনো কিছু দেওয়া যাবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিষেধ করেছেন, ওয়ালা ইউতা লিজাজারাতিহা শাইআ, কুরবানির পশুর কসাইয়ের কাজ করার বিনিময় হিসাবে এই পশু থেকে কোনো কিছু দেওয়া যাবে না।
অতএব এই ভুলটা ঘরে ঘরে অহরহ সকল কোরবানি করা লোকেরা কম বেশ করছেন, অথচ এটা করা ঠিক।
অতএব এই ভুলটা ঘরে ঘরে অহরহ সকল কোরবানি করা লোকেরা কম বেশ করছেন।